হতাশ হয়ে গেছেন, আপনার নিজের জীবন দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত, ব্যবসায় বড় লস খাইছেন, প্রেমের মধ্যে ছেঁকা খাইছেন, মানে দুনিয়াবি লাইনে আপনি অনেক হতাশ হয়ে গেছেন, নিজের জীবনটা দিয়ে দিবেন, সারা জীবন এত পাপ কাজ করছেন, এলাকার কোনো মানুষ আপনার সাথে নাই, পরিবারের কোনো মানুষ আজকে আপনার সাথে নাই, হয়তো মারা গেছে অথবা আপনার সাথে কেউ দাঁড়াচ্ছে না, আপনারা সবাই নির্বাসিত করে দিছে, আপনারা নির্বাসনে পাঠাই দিছে, আপনি মনে করতেছেন এখন মরা ছাড়া আপনার কোনো উপায় নাই। ওই অবস্থায় চোখটা শুধুমাত্র একবার বন্ধ কইরা আল্লাহরে বলেন, আল্লাহ জীবনে যা করছি করছি, আজকে এই মুহূর্তে সব শেষ, আর জীবনও করবো না, আমি তোমার গোলাম হয়ে গেলাম, আমি বাকি জীবন তোমার গোলামি কইরা কাটাবো, কোরআন হাদিস অনুযায়ী চলবো। পারলে এক ফোঁটা চোখের পানি ফালান, চোখের পানি না আসলে কান্নার ভান কইরা বলেন, আল্লাহ বলতেছে আপনার যদি জমিন থেকে আসমান পর্যন্ত গুনার সাগরও যদি আপনার থাকে, আল্লাহ আপনার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কিসের হতাশা আপনার? আপনি কি মনে করেন আপনি পাপ কাজ করছেন, আপনি অনেক পাপী হয়ে গেছেন? আপনি যদি আল্লাহর কাছে চান আল্লাহ দিবেন, চাওয়ার মতো চান, আল্লাহর কাছে ফিরে আসেন, আল্লাহর রাস্তায় আপনি ফিরে আসেন। আল্লাহ ফিরে আসলে কি হয়? খুশি হয়। কিন্তু সেইটা না করে আমরা কি করি? আমরা আমাদের জীবনটাকে শেষ করে দিতে চাই, আমরা আমাদের জীবনটাকে দিয়ে দিতে চাই। ভাই, মৃত্যু মানেই কি শেষ? প্রশ্নের উত্তর দেন, মৃত্যু মানেই কি শেষ? আমরা তো মৃত্যু বলি, আসলে এটা মৃত্যু না, এটা ইন্তেকাল। কি এটা? ইন্তেকাল, স্থানান্তর, এপার থেকে ওপার স্থানান্তর, দুনিয়া থেকে আলমে বরজখের মধ্যে কি স্থানান্তর। এমন হইতো যে মৃত্যুর পরে সব শেষ, আর কিছু নাই, কবর জীবন নাই, জান্নাত জাহান্নাম নাই, কিছু নাই, এমন হইতো আপনি আত্মহত্যা করেছেন, মুক্তি পেয়ে গেলেন, বুঝলাম। তো এই প্রশ্নের উত্তর দেন, মৃত্যুই কি শেষ না মৃত্যুর পরে আরো কিছু আছে? আছে। ওয়ামিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন, যে মৃত্যুর পরেই ওই ইয়াউমে ইউবাস বা পুনরুত্থান দিবস পর্যন্ত যে জীবন, ইয়াউমে বারজাখ, সেটা হলো কি? বারজাখের জীবন, কবর জীবন। এরপর আরেকটা প্রশ্নের উত্তর দেন, ঠিক আছে আপনার মরতে মন চাইছে, আপনার আত্মহত্যা করতে মন চাইছে, করেন। এখন এই যে আপনি আত্মহত্যাটা করবেন, এই যে আপনি আত্মহত্যা করতেছেন, আপনি একজনকে আপনার জীবনে পাইলেন না, অথবা আপনি ব্যবসায় কোটি টাকা লস খাইলেন, আত্মহত্যা করলে কি ওই কোটি টাকার লোকসান আপনার শেষ হয়ে যাবে? বা যেই মানুষটার জন্য আপনি আত্মহত্যা করতেছেন তারে কি আপনার জীবনে আপনি পাইলেন? পাইলেন না, তাহলে কেন করতেছেন? দেখেন, যারা আত্মহত্যা করে তাদের তওবা নসিব হয় না। এমন সিস্টেম যদি দুনিয়াতে থাকতো যে যারা আত্মহত্যা করেছে তাদেরকে উঠায় উঠায় যদি জিজ্ঞাসা করা যাইত, উঠানো যদি যাইতো, তারা অবশ্যই বলতো দুনিয়ার একটা মানুষও যেন আর কোনোদিন আত্মহত্যা না করে। আত্মহত্যা করে কোনো মুমিনের শান হইতে পারে না। কোনো মুমিন যে আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, সে কখনো কি করতে পারে না, আত্মহত্যা করতে পারে না।
এমন যদি হইতো আপনি আত্মহত্যা কইরা যার জন্য আত্মহত্যা করতেছেন তারে আপনি পেয়ে যাবেন আত্মহত্যা করলে, যেই টাকা লস হইলো ওইটার জন্য আপনি হতাশায় ভুগতেছেন, আত্মহত্যা করলে সেটা পেয়ে যাবেন, তাইলে এটার একটা যৌক্তিকতা ছিল। কিন্তু না, সেটা তো হচ্ছে না। আপনি দুনিয়ার সামান্য কষ্ট আপনি নিতে পারতেছেন না, আপনি আখিরাতের ওই কষ্ট, ওই অনন্তকালীন কষ্ট আপনি কিভাবে নেবেন? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, কোনোভাবেই হতাশ হওয়া যাবে না, হতাশায় ভোগা যাবে না। আল্লাহ বিপদ আপদ দিছে, আল্লাহ বিপদ আপদ দূর করে দিবে। ফাইন্নামাল উসরি ইউসরা, কষ্টের পরেই কি আনন্দ। আল্লাহ বলছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে কি হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। আল্লাহর উপর ভরসা রাখতে হবে সদা সর্বদা। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, আল্লাহ বলতেছে আমি আল্লাহর উপর যে ব্যক্তি ভরসা রাখবে আমি আল্লাহ তার জন্য কি হয়ে যাব, যথেষ্ট হয়ে যাব। এই জন্য ভাই, যে কোনো বিপদ আপদ ঝামেলার মধ্যে আমরা সবার আগে আল্লাহকে ডাকবো। নির্জন ঘরের মধ্যে, মসজিদের মধ্যে একাকী সেজদায় অথবা দোয়ার মধ্যে কান্নাকাটি করে আমরা কি করব, সর্বপ্রথম আমরা আল্লাহকে স্মরণ করব। এরপরে দুনিয়াবি উপায় উপকরণ যেগুলো আছে সেগুলো আমরা কি করব, গ্রহণ করব। একজন মুমিন কখনোই কি করতে পারে না, হতাশ হইতে পারে না। মুমিন বিপদে ধৈর্য ধারণ করবে, আর মুমিন আনন্দের সময়, সুখের সময় সে কি করবে, আল্লাহর শুকরিয়া আদায় করবে। এটাই মুমিনের জীবন। প্রত্যেকটা মুমিনের জীবন এমনই হওয়া উচিত। এই জন্য আসেন যে আমরা যারা যারা আমাদের জীবনে কোনো না কোনো কারণে ছোট ছোট বিষয় নিয়ে আমরা যারা আমাদের জীবনে হতাশ হয়ে আছি, আসেন আমরা আমাদের জীবন থেকে এই হতাশাকে দূর করে দেই, আল্লাহর পথে ফিরে আসি, আল্লাহর দিকে ফিরে আসি। যে কোনো বিপদ আপদ, যে কোনো প্রয়োজনে আমরা আল্লাহকে ডাকি। নিজের জীবন নেওয়ার মতো যে নিজের জীবন তো শেষ, বেঁচে থেকে কি করব, এই ধরনের চিন্তা ভাবনা থেকে আমরা ফিরে আসি। এই দুনিয়ার সামান্য কষ্ট আমরা সহ্য করি। আল্লাহ আমাদেরকে অনন্তকালীন জীবনের মধ্যে আল্লাহ আমাদেরকে কি রাখবেন, ভালো রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে বিষয়গুলো আলোচনা হলো, যিনি আলোচনা করলেন, যারা শুনলেন, সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।